আসসালামু আলাইকুম, কিরকম আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো গাইজ, আপনি একটা মজার ঘটনা শুনেন, তো আপনাদেরকে আমি এটা বলবো। আর যে ব্লগটা আমরা শেয়ার করব, দেখতেছি তো ঠাস ঠুস করে শব্দ আসছে, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ, তাড়াতাড়ি তোমরা লাইক করে দাও প্লিজ প্লিজ, তোমাদের ছোট বোনটার জন্য লাইক করে দাও। তো বেশি কথা না বাড়িয়ে কথাটা আমরা বলে ফেলি। তো গাইজ, আজকে আমি ফুপির বাসায় গেছিলাম। তো ফুপি আমার মানে মাংস রাঁধতেছে। আমি পরে আমাকে বৃষ্টি আপু বলে কি যে খায়া যায় খায়া যায় খায়া যায়, আমার ফুপির মেয়ে বলে কি খায়া যায় খায়া যায়। আর আমার এই যে আপু আছে না, আপু বলে কি না তোমাদের খাবার খাবো না খাবো না, আমাকে টাইনা নিয়ে আসছে। আমি এমন যখন যাইতেছি সিট থেকে উঠতেছি, বলে আমি বলি কি তুই মা না কি কই মানা করলি কেন, কেন মানা করলি? পরে আম্মুর কাছে এসে কান্নাকাটি করলাম। পরে ফ্রিজ থেকে আপু যেই করেই হোক ও যে দিয়ে করছে ওই বাই করে দিচ্ছে।
মাহাদির এগুলা সব।
মাহাদের যে এই যে এই পুটকু, এই যে এই পুটকুর সব মাংস আমাকে এখন রান্না দিতেছে। ওই যে না, আমাকে রান্না দিতেছে।
কারণ এটি আর খাওয়ান যাবো না মাহাদিরে, অনেকদিন ধরে রইছে।
এই দেখ
মোবাইল তুই আবার মোবাইল লইছিস এই করে।
আম্মু চিল্লাইতেছে না, ব্লগ করে দাও। তো আম্মু ওই জায়গাতে খুন খুন করে চিল্লাচ্ছে, এর জন্য আমি ব্লগ করতে পারতেছি না। তো গাইস, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। তো আমরা কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। এখন রাত কয়টা বাজে তোমাদের কাছে বলি, এই তো ওই যে 9টা বাজে।
ও আল্লাহ রে,
তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা।
ভাত খাবা?
তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।
ভাত খাবা?
আল্লাহ হাফেজ।